আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এই জাতীয় সঙ্গীত নিয়ে অনেক কথা হচ্ছে, জাতীয় সঙ্গীত পরিবর্তন করা দরকার। অনেকে বলতেছে পরিবর্তন করবে কেন, এই জাতীয় সঙ্গীতে কি আছে? বাংলাদেশ স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পরে এই জাতীয় সঙ্গীতটা কেন হলো, অনেকের এই প্রশ্নটা আছে। আমার ওই জায়গায় একটা খটকা লাগছে, আমি এই ছোট্ট মাথা নিয়ে এই জিনিসটা বিশ্লেষণ করতে চাই না। বাংলাদেশের জাতীয় সঙ্গীত এটাই থাকুক এটাও বলতেছি না, বা বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার দরকার এটাও আমি বলতেছি না, কারণ আমার এই ছোট মাথায় এই জিনিসটা খেলবে না, অতএব এটা নিয়ে তর্কে বিতর্কে যাব না। আমার মনে একটা খটকা, সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর এই মানে জাতীয় সঙ্গীত ইয়া করছেন বাংলাদেশের, বাট রবীন্দ্রসঙ্গীতের মানে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মটা হয়েছে আঠারোশো একষট্টি সালে আর তার মৃত্যু হয়েছে উনিশশো একচল্লিশ সালে, আর বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর কিভাবে জানলো যে এটাই বাংলাদেশের জাতীয় সঙ্গীত হবে? এটাই নিয়ে মাতা শব্দটা উঠে এসেছে, অনেকে মাতা নিয়ে বিশ্লেষণ করছেন, আমি ও বিষয়ে যাব না। শুধু আমার একটা চরণে ইয়ে আছে আর কি, মানে এই জাতীয় সঙ্গীতের এগারোটা চরণ সম্ভবত দিছে রবীন্দ্রনাথ ঠাকুরে, এইটার বাকি যে অংশ আছে সেটা নাকি শ্রীলঙ্কারও জাতীয় সঙ্গীত। এখন কথা হইলো রবীন্দ্রনাথ ঠাকুর নাকি এই গানটা আনছে, এটা এটা একটা গান, এটা একটা বাউল গান, এই বাউল গানটা নাকি রবীন্দ্রনাথে এক ধরনের চুরি করছে, মানে সুরটা সংকলন করছে আর কি, চুরি করা, এটা একটা বিবর্তনের কথা আর কি। যে ওই যে একটা ইয়ে ছিল না, ওনার নামটা আমার স্মরণ নাই এখন, হ্যাঁ ওনার নামটা আমি দেখতেছি, ওনার নামটা কি, উইকিপিডিয়ার থাকি আমি এই জিনিসটা সংগ্রহ করছি, আমি দেখাচ্ছি যে উইকিপিডিয়ায় কি বলে কথাটা। উইকিপিডিয়া যেটা বলতেছে যে গগন হরকর, তার এটা একটা বাউল গান ছিল। এই গগন হরকর বাউল গানটায় আবার তার বাউল গানটা যেটা ছিল আমি কোথায় পাবো তারে, এই সুরটা নাকি নকল করেছে রবীন্দ্রনাথে। অ্যান্ড রবীন্দ্রনাথ যদি এটা নকল করে থাকে, এটাও বাংলাদেশের মানুষ ধরছে যে একটা বাউল গান কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়। যেহেতু দেশটা স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে আর রবীন্দ্রনাথ মারা গেছে উনিশশো একচল্লিশ সালে, তাহলে নিশ্চয়ই তিরিশ বত্রিশ বছরের একটা আগাম খবর যে এটাই বাংলাদেশের জাতীয় সঙ্গীত। আর অনেকেই অনেক প্রশ্ন তুলছেন যে বাংলাদেশে যখন বিশ্ববিদ্যালয় তৈরি করা হয়েছিল তখন রবীন্দ্রনাথ নাকি বলছিল যে মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয়। নানান প্রসঙ্গ, নানান কথা, নানান উক্তি, নানান যুক্তি কিন্তু উপস্থিত হয়েছে। এখন তাহলে যদি বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করাই হয়, তাহলে বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা এখন কি হবে? স্বাধীন দেশ একাত্তর সালে স্বাধীন হয়েছে, একাত্তরের পর কোনো কবির ইয়ে হবে? আমাদের নজরুলও তো তখন ছিলেন, নজরুলের সাথে নাকি রবীন্দ্রনাথের অনেক দ্বন্দ্ব ছিল। এলে বিশ্লেষণ করলে অনেক কিছুই হবে। এখন আমরা জানতে চাই যে এটাই বাংলাদেশের জাতীয় সঙ্গীত হবে, মানে যেটা আছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, না নতুন কোনো ইয়ে আসবে আর কি, জাতীয় সঙ্গীত আসবে? এটা ওই যারা ভাষাবিদ, যারা বুদ্ধিজীবী, এটা তাদের হাতেই ছেড়ে দিলাম, তারা যেটা করবে। কিন্তু বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ মানিয়ে নেবে যে এটাই বাংলাদেশের জাতীয় সঙ্গীত হোক, অথবা বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ মানিয়ে নেবে না বাংলাদেশের জাতীয় সঙ্গীত নতুন করা হোক। কিন্তু নতুন যে জাতীয় সঙ্গীত হবে, সে জাতীয় সঙ্গীতটা কি হবে, মানুষ কি গ্রহণ করবে, এটাও দেখার বিষয়। আর অনেকে বলতেছে যে পাঁচই আগস্ট দেশ স্বাধীন করা হয়েছে, তাহলে জাতীয় সঙ্গীতও পরিবর্তন করার দরকার। দেখেন, এই রকম তর্ক বিতর্ক করলে অনেক যুক্তি, অনেক বেযুক্তি চলে এসে। যদি বাংলাদেশ নতুন করে পাঁচই আগস্টে স্বাধীন হয়, তাহলে বাংলাদেশের মুদ্রার নামও পরিবর্তন করা লাগতেছে, বাংলাদেশের জাতীয় পতাকাটাও পরিবর্তন করা লাগতেছে। অতএব এটা বিশ্লেষকদের ব্যাপার, বিশ্লেষকেরা কি করবে কি না করবে তাদের ব্যাপার। কিন্তু এখানে মত দ্বিমত থাকবেই, যেহেতু বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, সবাই বাক স্বাধীনতা আছে, সবাই কিছু বলতে পারে, সবাই বলবে। এটা যারা ভাষাবিদ তারাই ভালো বুঝবে যে স্বাধীনতার পরে যে কবিরা লেখছে, মানে বাংলাদেশ, বাংলাদেশ শব্দটা এখানে নাই। বাংলাদেশ স্বাধীন হলো একাত্তর সালে, সেই একাত্তরের ঘটনাও এই জাতীয় সঙ্গীতে নাই। অনেকে অনেক ধরনের কথা বলতেছেন। লাস্টে যে ক্যারেক্টারটা এসছে আমার কাছে, লাস্টের যে ইয়েটা, সেটা হলো গগন সরকারের এই বাউল গান কেন রবীন্দ্রনাথ সংকলন করে আবার এখানে ঢুকাবে, এটা কে করছে, কেন করছে, কোন উদ্দেশ্যে করছে, এটাও তদন্ত করার দরকার। যে রবীন্দ্রনাথ মারা গেল একচল্লিশ সালে, উনিশশো একচল্লিশ সালে, তাহলে বাংলাদেশ স্বাধীন হলো একাত্তর সালে, ওই কবিতা এখানে আসবে কে, বা ওই গগন সরকারের এই বাউল গানটা রবীন্দ্রনাথ কেন নকল করলো? অনেকে তো বলছে যে চুরি করছে। এখন এটা যারা ভাষাবিদ তারাই ভালো বোঝেন। Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।